499 ধারায় বলা হয়েছে মানহানি প্রসঙ্গে, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির কুৎসা রটনা করে বা ভয়ভীতি দেখায় কিংবা সুনাম নষ্ট করে, তাকে মানহানি বলা যাবে। আচ্ছা, বিষয়টি কি? বিষয়টি হচ্ছে যে এক ব্যক্তি অপর ব্যক্তি সম্পর্কে যদি কোনো কুৎসা রটনা করে, অর্থাৎ এমন কিছু প্রকাশ করে, এমন কিছু ছড়ায় যা সত্যি নয়, যদি এরকম কিছু ছড়ায়, অথবা যদি কোনো ভয়ভীতি দেখায়, অথবা এমন কিছু করে যাতে কোনো ব্যক্তির সুনাম নষ্ট হয়, তাহলে ওই কর্মকাণ্ডকে বলা যাবে যে মানহানি করেছে। এখানে আমাদেরকে দুটি বিষয় মনে রাখতে হবে। মিথ্যা কোনো কিছু প্রকাশ করা মানহানি বলে গণ্য হবে, মৃত ব্যক্তির নিন্দা করাও মানহানির শামিল। অর্থাৎ কোনো ব্যক্তি সম্পর্কে আমরা অপর কোনো ব্যক্তির কাছে মিথ্যা কিছু বলতে পারবো না, বললে তাকে বলা যাবে মানহানি করেছি। আবার যে ব্যক্তি মারা গিয়েছে, যে ব্যক্তি জীবিত নাই, কিন্তু সে ব্যক্তির হতে পারে যে অনেক সম্মান রয়েছে, সে মারা গিয়েছে বাট তার অনেক সম্মান রয়েছে, তো তার সম্পর্কে যদি নিন্দা প্রকাশ করা হয় তাহলে সেই বিষয়টিও আমরা মানহানির সামিল করতে পারবো। যেমন আমি যদি সাধারণভাবে বলি যে আমাদের বাংলাদেশে খুব বিখ্যাত একজন লোক হচ্ছে হুমায়ুন আহমেদ। তো সে মারা গিয়েছে, বাট সে খুবই সম্মানিত একজন ব্যক্তি আমাদের দেশে। এখন কোনো ব্যক্তি গিয়ে যদি হুমায়ুন আহমেদের নামে কোনো কুৎসা রটায় বা সুনাম নষ্ট করে বা এই জাতীয় কিছু করে, তাহলে হুমায়ুন আহমেদ যদিও সে জীবিত নাই, কিন্তু তার মানহানি হবে এবং এই কর্মকাণ্ডকে বলা যাবে যে মানহানি করা হয়েছে। মানহানি বিষয়ের ভিতরে 10টি ব্যতিক্রম রয়েছে। আমরা এই 10টি ব্যতিক্রম একটা একটা করে খুব সুন্দরভাবে শিখব। এই 10টি ব্যতিক্রমের ভিতরে যদি কোনো বিষয়, কোনো ঘটনা পড়ে, তাহলে আমরা ওই বিষয়কে মানহানি বলতে পারবো না। প্রথমটিতে বলা হয়েছে জনকল্যাণমূলক কাজের জন্য সত্য দোষারোপ করা। অর্থাৎ কোনো ব্যক্তির নামে যদি কোনো দোষারোপ করা হয় এবং তা যদি সত্য হয়, তাহলে সেক্ষেত্রে ওই দোষারোপ করা মানহানি বলে গণ্য হবে না। তারপরে 2 নম্বরে বলা হয়েছে জনগণের প্রতি সরকারি কর্মচারীদের আচরণ। অর্থাৎ যারা সরকারি কর্মচারী, সরকারের জন্য যারা কাজ করে, তারা যদি তাদের দায়িত্ব পালনের জন্য জনগণের প্রতি কোনো আচরণ করে, তাহলে সেই আচরণকে মানহানি বলা যাবে না। তারপরে বলা হয়েছে কোনো গণসমস্যা সম্পর্কে ব্যক্তির আচরণ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি জনগণের কোনো সমস্যা সম্পর্কে কোনো কিছু প্রকাশ করে বা কোনো আচরণ করে কারো সাথে, তাহলে সেক্ষেত্রে ওই আচরণকে বা ওই প্রকাশিত আচরণকে আমরা মানহানি বলতে পারবো না, কারণ এই আচরণটি হচ্ছে জনগণের সমস্যা সম্পর্কিত। তারপরে 4 নম্বরে বলা হয়েছে আদালতের কার্যক্রমের রিপোর্ট প্রকাশ করা। অর্থাৎ কোনো আদালতে কোনো বিষয়ের উপরে কোনো একটি মোকদ্দমা চলছে, তো চলতে চলতে মোকদ্দমাটি শেষ হলো, তো শেষ হওয়ার পর আদালত থেকে উক্ত মোকদ্দমার উপরে যে রিপোর্ট প্রকাশ করা হবে সেই রিপোর্টে যদি কোনো ব্যক্তি সম্পর্কে কোনো কিছু প্রকাশ করা হয় এবং সে যদি মনক্ষুণ্ণ হয়, তাহলে যাই হোক না কেন সেই ব্যক্তি দাবি করতে পারবে না যে তার মানহানি করা হয়েছে। তারপরে 5 নম্বরে বলা হয়েছে আদালতের সিদ্ধান্তকৃত মামলার দোষগুণ সম্পর্কিত কোনো বিবৃতি। অর্থাৎ আদালতে কোনো মোকদ্দমার উপরে যদি কোনো সিদ্ধান্ত গৃহীত হয়ে থাকে এবং সেই সিদ্ধান্তে যদি মামলার দোষ বা গুণ সম্পর্কে কোনো বিবৃতি প্রদান করা হয় এবং সেই বিবৃতিতে যদি কোনো ব্যক্তির মান সম্মান ক্ষুণ্ণ হয় বা কোনো ব্যক্তির সুনাম নষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে যাই হোক না কেন, যেহেতু এটি আদালতের সিদ্ধান্ত, তাই এই কর্মকাণ্ডকে মানহানি বলা যাবে না। তারপরে 6 নম্বরে বলা হয়েছে গণ অনুষ্ঠানের গুণাবলী। অর্থাৎ যে কার্য তার সম্পাদক কর্তৃক জনগণের বিচারের জন্য পেশ করা হয়েছে সে কার্য সম্পর্কে বা অনুরূপ কার্যের সম্পাদকের চরিত্রে যতটুকু প্রকাশ পায় ততটুকু, তার অধিক নয়, সম্পর্কে অভিমত প্রকাশ করা মানহানি বলে গণ্য হবে না। আমি যদি একটি উদাহরণ দিই, আপনারা এই পয়েন্টটি খুব ভালো বুঝবেন। যে ব্যক্তি কোনো পুস্তক প্রকাশ করেন সে ব্যক্তি উক্ত পুস্তক গণ অভিমতের জন্য প্রকাশ করেন বলে গণ্য হবে। এক্ষেত্রে উক্ত পুস্তকের মাধ্যমে যদি কোনো ব্যক্তির কুৎসা করা হয় বা কোনো এমন কিছু করা হয় যেখানে তার সম্মান ক্ষুণ্ণ হয়েছে, তাহলে সেক্ষেত্রে ওই কার্যকে মানহানি বলা যাবে না। আমি যদি আরেকটি উদাহরণ দিই, আপনাদের কাছে আরও পরিষ্কার হবে। যে ব্যক্তি জনসম্মুখে কোনো বক্তৃতা করেন সে ব্যক্তি উক্ত বক্তৃতা গণ অভিমতের জন্য পেশ করেন বলে গণ্য হবে। এখানে এই বক্তৃতাকে মানহানির করা হয়েছে বলে গণ্য করা যাবে না। তারপরে 7 নম্বরে বলা হয়েছে ক্ষমতা সম্পন্ন ব্যক্তি কর্তৃক সরল বিশ্বাসে অন্য ব্যক্তির উপর তিরস্কার করা। অর্থাৎ যদি কোনো ব্যক্তির উপরে অন্য কোনো ব্যক্তির ক্ষমতা থেকে থাকে, তাহলে উক্ত ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তার অধীনের ব্যক্তির উপর সে তিরস্কার করতে পারবে। আমি যদি একটি উদাহরণ দিই, আপনাদের কাছে বিষয়টি আরো পরিষ্কার হবে। যদি এমন হয় যে আদালতে যে বিচারক রয়েছে তার অধীনে যারা কাজ করে, যেমন সেরেস্তাদার বা বিভিন্ন কর্মচারী, তাদেরকে যদি দায়িত্ব পালনকালে বিচারক তাদেরকে তিরস্কার করে, ভৎসনা করে বা ধমক দেয়, তাহলে উক্ত অধীনস্থ ব্যক্তিরা তারা দাবি করতে পারবে না যে তাদের মানহানি করা হয়েছে।
তারপরে ৮ নম্বরে বলা হয়েছে ক্ষমতা সম্পন্ন ব্যক্তির নিকট সরল বিশ্বাসে অভিযোগকরণ। অর্থাৎ কোনো ব্যক্তির উপরে যে ব্যক্তির অধিকার রয়েছে ওই অধিকার সম্পন্ন ব্যক্তির নিকট সরল বিশ্বাসে অভিযোগ প্রদান করলে এই কর্মকাণ্ডকে বলা যাবে না যে মানহানি করা হয়েছে। ৯ নম্বরে বলা হয়েছে যে কোনো ব্যক্তির চরিত্র সম্পর্কে দোষারোপ করা হলে, অর্থাৎ এই পয়েন্টটি খুব সহজ, যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির চরিত্রের উপরে দোষারোপ করে, দোষারোপটি যদি হয় চরিত্র সম্পর্কিত, তাহলে বলা যাবে না যে মানহানি করা হয়েছে। একদম শেষ পয়েন্টে বলা হয়েছে কোনো ব্যক্তিকে তার হিতকল্পে বা জনস্বার্থে সতর্ক দান, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি কোনো কাজের জন্য সতর্ক করা হয় বা জনস্বার্থে সতর্ক করা হয় বা উক্ত ব্যক্তির কল্যাণের জন্য যদি সতর্ক করা হয়, তাহলে ওই সতর্ক করার জন্য যেই কার্যাবলী, সেই কার্যাবলীকে বলা যাবে না যে মানহানি করা হয়েছে। এই 10টি পয়েন্টের ভিতরে যদি কোনো কর্মকাণ্ড পড়ে তাহলে আমরা বুঝব যে এই কর্মকাণ্ডগুলো মানহানি করা হয়নি। তারপরে 500 ধারায় বলা হয়েছে মানহানির শাস্তি। যে ব্যক্তি মানহানি করবে তার 2 বছর কারাদণ্ড হবে, বিনাশ্রম বা অর্থদণ্ড হবে বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। এখানে আমাদেরকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। মানহানি মামলা দেওয়ানি ও ফৌজদারি উভয় ক্ষেত্রে প্রযোজ্য। মানহানির তামাদিকাল 1 বছর দেওয়ানি মামলার ক্ষেত্রে, অর্থাৎ দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে কেউ যদি মানহানি দাবি করে তাহলে তা মামলা করতে হবে 1 বছরের মধ্যে। তারপরে মানহানিতে ক্ষতিপূরণ চাইলে দেওয়ানি কার্যবিধি 19 ধারা মতে মোকদ্দমা দায়ের করতে হবে। শেষে বলা হয়েছে দোষী ব্যক্তিকে জেল খাটাতে চাইলে ফৌজদারি মামলা করতে হবে। অর্থাৎ আমরা যদি কোনো ব্যক্তিকে জেল খাটাতে চাই, যদি এমন হয় যে আমার মান সম্মান হানি করেছে, আমার সুনাম নষ্ট হয়েছে, আমি মানহানির মামলা করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমি যদি ক্ষতিপূরণ আদায় করতে চাই তাহলে আমাকে মামলা দায়ের করতে হবে দেওয়ানি কার্যবিধির 19 ধারা অনুযায়ী। আর যদি এমন হয় যে না, আমি আসলে ক্ষতিপূরণ চাই না, আমি চাই উক্ত ব্যক্তিকে জেল খাটাতে, তাহলে সেক্ষেত্রে আমাকে ফৌজদারি মোকদ্দমা দায়ের করতে হবে। তারপর 503 ধারায় বলা হয়েছে অপরাধমূলক ভীতি প্রদর্শন। কোনো ব্যক্তিকে আতঙ্কিত করার জন্য সম্পত্তি বা সুনাম বা দেহের ক্ষতি করার ভয় দেখালে তা হলো অপরাধমূলক ভীতি প্রদর্শন। কি কি বিষয় খেয়াল করেন যে কোনো ব্যক্তিকে আতঙ্কিত করতে চাইলে তার সম্পত্তি, সুনাম বা দেহের ক্ষতি করা হবে, যদি এরকম কোনো ভয় দেখানো হয় তাহলে ওই কার্যকে বলা হবে অপরাধমূলক ভীতি প্রদর্শন। আমি একটি উদাহরণ দিয়েছি, আপনারা খেয়াল করেন। তাপস শামীমাকে একটি দেওয়ানি মোকদ্দমা পরিচালনা হতে বিরত করার জন্য শামীমার ঘর পুড়িয়ে দেওয়ার ভয় দেখায়। তাপস অপরাধমূলক ভীতি প্রদর্শনের অপরাধে দোষী। দেখেন খুব সহজ একটি উদাহরণ যে শামীমা একটি দেওয়ানি মোকদ্দমা চালাচ্ছে, তো তাপস এটা চায় না। তাপস এই মোকদ্দমাটি যাতে বন্ধ করা যায় সেজন্য সে শামীমাকে বলল যে তুমি যদি মোকদ্দমাটি চালাও আমি তোমার ঘর পুড়িয়ে দিব। অর্থাৎ সে একটি ভয় দেখালো, ঘর পুড়িয়ে দেওয়ার ভয় দেখালো যাতে মোকদ্দমাটি বন্ধ করে দেওয়া হয়। তো এখানে তাপস নিঃসন্দেহে অপরাধমূলক ভীতি প্রদর্শনের দোষে দোষী। তারপরে 506 ধারায় বলা হয়েছে অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি। আমরা এখানে দুই ধরনের শাস্তি শিখব। যে ব্যক্তি অপরাধমূলক ভীতি প্রদর্শনের অপরাধ সংগঠন করে, অর্থাৎ সাধারণ অপরাধমূলক ভীতি প্রদর্শন যেটি, সেটি যদি করে, তাহলে সে ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যার মেয়াদ 2 বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ডে বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। আর পরেরটি হচ্ছে যদি মৃত্যু ঘটানো বা গুরুতর আঘাত দান বা অগ্নি সংযোগে সম্পত্তি বিনষ্ট করার বা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা 7 বছর কারাদণ্ড হতে পারে এমন দণ্ডনীয় অপরাধ করার বা কোনো নারীর অসতীত্বারোপ করার ভয় দেখায়, তাহলে সে ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যার মেয়াদ 7 বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ডে বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। তারপরে 509 ধারায় বলা হয়েছে কোনো নারীর শালীনতার যে কোনো অমর্যাদা করার শাস্তি। আমরা খুব কমন একটি, আমাদের জন্য খুব কমন একটি ধারা 509 ধারা আমরা সমাজে অ্যাভেলেবেল দেখতে পাই। সমাজের বিভিন্ন জায়গায়, বাংলাদেশে অভাব নাই, এমন কোনো জায়গা নাই যেখানে 509 ধারার অপরাধ করা হয় না। এই 509 ধারার অপরাধটি হচ্ছে খুবই জনপ্রিয় একটি অপরাধ, তা হচ্ছে ইভটিজিং। যখন কোনো নারী রাস্তা দিয়ে যায় তখন পাশে থেকে কোনো ছেলে যদি শীষ বাজায় বা কোনো এমন আচরণ করে যা উক্ত নারীর জন্য অসম্মানজনক, তাহলে ওই কার্যটিকে আমরা বলবো ইভটিজিং করা হয়েছে। এখানে কি বলা আছে আমি পড়ি, আপনারা খেয়াল করেন, খুব সহজ বুঝতে পারবেন। যে ব্যক্তি কোনো নারীর শালীনতার অমর্যাদা করার অভিপ্রায় এ উদ্দেশ্য কোনো মন্তব্য করে, কোনো শব্দ বা অঙ্গভঙ্গি করে বা কোনো বস্তু প্রদর্শন করে কিংবা উক্ত নারীর নির্জন বাসে অনধিকার প্রবেশ করে, সে ব্যক্তি বিনাশ্রম কারাদণ্ডে যার মেয়াদ 1 বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ডে বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। এখানে কয়েকটি বিষয় আমি স্পেসিফিকভাবে বলে দিয়েছি, আপনারা খেয়াল করেন যে কোনো নারীর শালীনতার অমর্যাদা করার অভিপ্রায় যদি এমন কোনো মন্তব্য করে, অর্থাৎ যদি ডাক দেয় বা গালাগালি দেয় বা যেটি বলুক যদি মন্তব্য করে, এটি একটি বিষয়। কোনো শব্দ বা অঙ্গভঙ্গি করে, এটি একটি বিষয়। কোনো বস্তু প্রদর্শন করে, এমন কিছু বস্তু প্রদর্শন করতে পারে যা নারীটি দেখতে চায় না বা দেখলে তার জন্য অসম্মান হবে, সেরকম বস্তু যদি প্রদর্শন করে। আবার যদি কোনো নারীর নির্জন আবাসে অনধিকার প্রবেশ করে, অর্থাৎ যেখানে নারীটি একা থাকে সেখানে যদি তার সম্মতি ছাড়াই কেউ প্রবেশ করে, তাহলে এই বিষয়গুলো করলে তাকে বলা যাবে যে ইভটিজিং করা হয়েছে। তো তার শাস্তি আমি বলে দিয়েছি যে 1 বছর বিনাশ্রম কারাদণ্ড বা জরিমানা দণ্ড বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। তারপর আমরা পড়ব 510 ধারা, প্রকাশ্যে মাতাল ব্যক্তির অশোভন আচরণের শাস্তি। যে ব্যক্তি মাতাল অবস্থায় কোনো প্রকাশ্য স্থানে বা যে স্থানে প্রবেশ করা তার পক্ষে অনধিকার প্রবেশের শামিল এরূপ কোনো স্থানে উপস্থিত হয় এবং উক্ত স্থানে এরূপ আচরণ করে যা কোনো ব্যক্তির বিরক্তির উদ্রেক করে, সে ব্যক্তি বিনাশ্রম কারাদণ্ডে যার মেয়াদ 24 ঘন্টা পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ডে যার পরিমাণ 10 টাকা পর্যন্ত হতে পারে বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। আমাদের এখানে একটি বিষয় মনে রাখতে হবে অত্র ধারার প্রদত্ত সাজা দণ্ডবিধিতে উল্লেখিত সর্বনিম্ন সাজা। অর্থাৎ পুরো দণ্ডবিধিতে যতগুলো ধারা রয়েছে তার মধ্যে 510 ধারাটি হচ্ছে সবচাইতে লঘু, অর্থাৎ সবচাইতে কম শাস্তির ধারা। এবং অপরাধটি কি? অপরাধটি হচ্ছে যে কোনো ব্যক্তি যদি প্রকাশ্য স্থানে মদ খায়, মদ খেয়ে মাতলামি করে এবং যেখানে তার থাকার কথা না, যেখানে তার যাওয়ার অধিকার নাই, সেখানে গিয়ে যদি এই কার্যটি করে এবং কোনো ব্যক্তিকে যদি বিরক্ত করে, অর্থাৎ মদ খেয়ে মাতলামি, একদম বাংলা ভাষায় বলতে যেটাকে বোঝায় যে মদ খেয়ে যদি কেউ কোনো ব্যক্তি মাতলামি করে তাহলে তার শাস্তি হবে 24 ঘন্টা জেল হাজত অথবা 10 টাকা জরিমানা অথবা উভয়বিধ হতে পারে।